আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন আমাদের প্রাণপ্রিয় জন্মভূমি বাংলাদেশ ভালো নেই। দু হাজার চব্বিশ আগস্টে আমাদের দেশে ভয়াবহ বন্যা হচ্ছে। এখন বর্তমানে আমাদের দেশের প্রায় দশটি জেলা তারা ভালো নেই। এই সময় আমাদের ধর্ম বর্ণ সব কিছু ভুলে, ভেদাভেদ ভুলে ওই বন্যার্তদের পাশে দাঁড়ানো উচিত। কী হবে আমাদের এত সব টাকা দিয়ে? আজ তাদের বিপদ হয়েছে, কাল আমাদের হতে পারে। আজ তাদের বন্যা হয়েছে, কাল আমাদের এই টাকা পয়সা গাড়ি বাড়ি করতেছি, এগুলো বন্যা না হোক অন্যভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। সেদিন যারা যাদের সামর্থ্য থাকবে তারাই কিন্তু আমাদের পাশে দাঁড়াবে। তাই আজ তারা বিপদে রয়েছে। কুমিল্লাবাসী, ফেনীবাসী, ব্রাহ্মণবাড়িয়াবাসী তারা আজ ভালো নেই, তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। আমাদের সামর্থ্য অনুযায়ী যার যা আছে প্রত্যেকে কিছু না কিছু আমরা তাদের দিয়ে সাহায্য করি। অনেকেই আমরা মনে করব যে আমরা তাদের কিভাবে সাহায্য করতে পারি, আমরা একশো দিব, দুইশো দিব বা পাঁচশো টাকা দিব, এই অল্প টাকা দিয়ে তাকে কীভাবে সাহায্য করতে পারি? তিলে তিলেই বেল হয়, এতে টেনশন করার কিছু নাই। আপনারা চাইলে প্রত্যেক মসজিদ, প্রত্যেক মন্দির, প্রত্যেক স্কুল কিংবা প্রত্যেক জনে জনে এলাকা থেকেও যদি আপনারা বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এভাবে কালেকশন করতে পারেন, প্রত্যেক প্রতিষ্ঠান থেকে, প্রত্যেক মসজিদ থেকে এভাবে যদি করতে পারেন, কিংবা প্রত্যেকে যদি পার্সোনালিও বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এভাবে বিভিন্ন স্বেচ্ছাসেবক রয়েছে, তারা মাঠে কাজ করতেছে, তাদের জনবল রয়েছে, তাদের কিন্তু তাদের টাকার টাকার অভাব। আর আমরা দেখা গেল আমাদের ওখানে যেতেও পারছি না, আমাদের নেই জনবল, নেই টাকা, কিন্তু আমরা অল্প অল্প টাকা দিয়ে যদি তাদের সাহায্য করি তাদের অনেক উপকার হবে। আমাদের উচিত এই সময়ে যার যা আছে সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দিয়ে তাদের পাশে থাকা। এ বিপদ ইনশাল্লাহ কেটে যাবে, তাই আমাদের সকলের উচিত এই সময় তাদের পাশে থাকা। আল্লাহ আমাদের সকলকেই বন্যার্তদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন এবং সেই সাথে আমরা বেশি বেশি দোয়া করব যেন বন্যার্তদের দুঃখ কষ্ট কিছুটা লাঘব হয়।